আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে দেশ প্রবাস, আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটা দেখে অনেকেই হয়তো আমার ভিউয়ার্সদের মধ্যে অবাক হবেন, কেননা ৮ বছর ইরাকে প্রবাস করে রাজমিস্ত্রির কাজ করতেছি, তাও আবার লেবার ছাড়া একা একাই কাজ করতেছি। এটা হয়তো অনেকের কাছে অবাক হওয়ার মতোই। হ্যাঁ ভাই, আসলে সত্যি অবাক হওয়ার মতোই। আমি প্রবাসে যাওয়ার আগে রাজমিস্ত্রি কাজ শিখছিলাম, আর এটা আমার বোনের বাড়িতে কাজ করতেছি, হাফ হলের ডোয়ার ফুল আঁকাইতেছি। তো এই সম্পূর্ণ কাজটা আমি নিজ হাতেই করছি। আসলে অবাক হবেন এই জন্যই যে এতদিন প্রবাস করে এসে, বিদেশে থেকে এসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে কেন আমি রাজমিস্ত্রির কাজ করছি। আসলে রাজমিস্ত্রির কাজ করছি নিজের বোনের কাজ, নিজের কাজ বলে তাই। আর যেহেতু আমি যে কাজ নিজে জানি সে কাজ আমি কখনো অন্যকে দিয়ে করাই না, আর নিজের কাজটা নিজে করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। কারণ আমি এই কাজটা অন্য মিস্ত্রি দিয়ে করালে করানো যেত, কিন্তু আমি যেইভাবে করব আমার কাজ, এক বাইরের একজন মানুষ দিয়ে কাজ করালে এই কাজটা এমন হবে, আমার মতো করে করবে, সেটা আমি বিশ্বাস করি না। আর সেই জন্য নিজের কাজটা নিজ হাতেই করি। দীর্ঘ ১১ থেকে ১২ বছর পর এই ফুল কাটছি, ডিজাইন করতেছি। জানি না কেমন হবে হচ্ছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লাগে। আর একটা কথা বলি, শেষের কথাটা আগেই বলে দিই, যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দিবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, একটা করে প্লিজ একটা শুধু শেয়ার করে দিবেন, আর বেশি কিচ্ছু চাই না। শেয়ার করে দিলে তো আর টাকা খরচ হয় না, জাস্ট আপনার দ্বারা আমি একটু উপকৃত হলাম, আপনার দ্বারা আমার ভিডিওগুলো আরও দুই একজন মানুষের কাছে, দুই চার পাঁচজনের মানুষের কাছে পৌঁছাবে, মানুষের মাঝে গিয়ে পৌঁছাবে। তো দেখতে থাকুন ছোট্ট ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর অনেক দিন পরে কাজ করলাম, আসলে অবাক হওয়ার মতো অনেক কারণ। অনেকে বলবেন যে ভাই এত টাকা পয়সা ইনকাম করে আপনি কেন রাজমিস্ত্রি কাজ করতে গেলেন? আসলে ভাই বললাম না, নিজের কাজ নিজে করতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার কাছে ভালো লাগে। তো ভালো লাগা থেকেই কাজ করা। এই যে দেখতে থাকুন, ফাইনালি এই যে লোক আইছে এরকম ফুল কাটার পরে এই যে এরকম হয়েছে। একটু অন্ধকার অন্ধকার, সন্ধ্যার মাগরিবের আগ দিয়ে ভিডিওটা নেওয়া হয়েছিল। তো এই যে দেখেন ফাইনালি এমন লোক আসছে। আর খুব বেশি ভালো ক্লিয়ার করে ভিডিও করতে পারে নাই, তাই সেই জন্য ভিডিওগুলো ফুলগুলো ডিজাইনগুলো খুব বেশি সুন্দর ফুটিয়ে ওঠে নাই, তুলতে পারে নাই ভিডিওর মাঝে। অনেক দিয়ে ভিডিও করাইলে যা হয় আর কি। আচ্ছা দেখতেই থাকুন,
হুম।
এই যে এরকম হয়েছে।
ভালো হইতেছে না।
আসলে এই ভিডিওটা আমি এডিটিং করতাম না, তারপরে ভাবলাম একটু করি, যেমনই হয়েছে না কেন, আর সেটা যাই করছি সেটা তো কিছুটা হলেও বোঝা যাচ্ছে বা দেখা যাচ্ছে।
ওরা তো কাজ কাম করে টিয়া লাগে, বুঝছেন? মেলা টিয়া লাগে আমার কাছে কাজ করার জন্য।
এই যে এখন একটু ক্লিয়ার হয়েছে।
কারণ আমি খারাপ কাজ করে পারি না, বেশি করি না, কাজ অল্প করি, ভালো করি।
তো আশা করি মনে হয় ভালোই লাগছে। তো যদি ভালো লেগে থাকে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই যে কাজ, তো একটা হাফ ওয়াল ঘর, ভিতরে বাইরে দুপাশেই বারান্দা দেওয়া ছিল।
হুম।
দীর্ঘ 11 থেকে 12 বছর পরে যে আমি এই ফুল একজনের দেখছিলাম, দেখা দেখে যে আঁকাইতে পারবো সেটা আমি নিজেও কল্পনা করছিলাম না। আমি নিজে এই ফুল কখনো, এই ডিজাইনটা কখনো আমি নিজে কাটছিলাম না। আর এই এক পাশেই ডিজাইন করতে, এটা করতেই দুদিন লাগছে আমার, একা লেবার ছাড়া একা একাই কাজ করছি সব কিছু, যা কিছু করণীয়। এই যে ফাইনালি এটাই লুক। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আসলে অনেক বেশি ডিজাইনের কাজ আমি জানি, কিন্তু এত বেশি চিকন ডিজাইনের কাজ করা সম্ভব হচ্ছিল না একটু আর্থিক সমস্যার কারণে। তাছাড়া অন্য অন্য ডিজাইন আমি দিতে পারতাম। নর্মালের মধ্যে, খুবই সিম্পলের মধ্যে এই ডিজাইনটাই আমি দিলাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।